নমস্কার বন্ধুরা, আমার sukhi nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে রথযাত্রা। তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। তোমাদের রথযাত্রা যেন খুব ভালো করে কাটুক, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। আর এখানে দেখো আমি সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়া দিতে। এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতন, তো অনেকটাই বেলা হয়ে গেছে। অন্যদিন কি হয় ছটার মধ্যে পুজো হয়ে যায়, আজকে এই যে জোগাড় টোগাড় করতে করতে দেরি হয়ে গেল। আর তারপরে দেখো তোমাদের কেমন রথযাত্রা কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো আজকে আর একটা স্পেশাল দিন আছে, সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপরে মেঘের অবস্থা কি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মেঘটা দেখো কি অপূর্ব না লাগছে, দেখে তো মন ভরেই যাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই কালকে রাত্রিরে এসেছে, তো ওর যত জামা কাপড় কাচাকুচি করেছি আমি, সকাল থেকেই কাচাকুচি করতে হয়েছে। আর এইদিকে দেখো মেঘ তো ধরেই আছে, কখন বৃষ্টি নামবো নামবো অবস্থা হয়ে আছে। আর এদিকে আজকে রথযাত্রায় তোমার তোমরা তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভালোই কাটছে আজকের দিনটা। তোমাদের দাদাভাই এসেছে, আরও ভালোভাবে এই দিনটা কাটছে। আর এতগুলো আমি জামা কাপড় কেচেছি, আর তার মধ্যে ওর বেশিরভাগই জিনিস সাদা সাদা, সাদা শার্ট, সাদা গেঞ্জি, সাদা ধুতি। ও সাদা জিনিসটা বেশ পছন্দ করে, মানে ওর সাদাটাই ফেভারিট। তো চলো দুপুরে খাবার দাবার খেতে চলে যাবো। এখন বাজে সাড়ে বারোটার মতন, আর এখন চলে এসেছি। আজকে একটা স্পেশাল দিন তো আছেই, আর আরেকটা আমার জীবনে স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার জন্মদিন। আর মা দেখো থালা ভরে এত রকম খাবার দাবার দিয়ে দিয়েছে, জানি না খেতে পারবো কি না, হ্যাঁ তো মা সাজিয়ে দিয়ে দিয়েছে। আর আজকে কি রেসিপি হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। শাক ভাজা, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা আর আলু ভাজা। এই পোস্ত দিয়ে আলু ভাজাটা আমার বেশ খেতে ভালো লাগে, তো মা আমার পছন্দ মতনই খাবার রান্না করেছে। আর এখানে ছিল মুসুরির ডাল, আর এখানে হচ্ছে মাছের ঝাল, এটা একটু টক ছিল। আর এটা পায়েস, নারকেল দিয়ে, কাজু দিয়ে, কিশমিশ দিয়ে পায়েস বানিয়েছে মা। আর এটা হচ্ছে দই ছিল। আজকে রান্না বান্না মা একাই করেছে, আমাকে কিছু হাত লাগাতে হয়নি। আর এখানে আম ছিল, আর এটা মিষ্টি, আর এখানে পাঁচ রকমের মিষ্টি। মা বলে প্রত্যেকদিন তুমি তো রান্না করো, আজকে তোমার জন্মদিনে আমি রান্না করে খাই। আমি বলি আচ্ছা, আজকে ছুটি পেয়ে গেলাম। চলো বন্ধুরা, আমার ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার একটি mini vlog-এ দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। হ্যাঁ, তোমরা অনেক হ্যাঁ, রথ টেনো, আমি যেহেতু ঘর থেকে বেরোতে পারিনি। তো চলো আজকের মতন টাটা।